যেটা, ওই প্রোগ্রামটা করুন। দরকার হলে বিডিও ডিএমদের সাথে কথা বলুন, কারণ আপনাদের অন্য কাজ না করে অন্য কাজগুলো আমরা করে দেবো গভর্নমেন্ট থেকে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এই 3 মাস, আগামী 3 মাস স্টেট আপনাদের যে ফান্ড পড়ে আছে, টেন্ডার ক্যান্সেল, টেন্ডার হচ্ছে না, পছন্দ মতো লোক হচ্ছে না, এসব করতে গেলে কিন্তু কিছুই হবে না। কাজটা যদি করতে হয় উপযুক্তভাবে টেন্ডার করেই প্রথমেই করবেন ঠিক মতো, যাতে ভুল আরেকবার ক্যান্সেল না হয়। এবং করে নিয়ে বাংলার বাড়ি যতটা পারবেন আপনি করে দিন না। ধরুন 50 লাখ গভর্নমেন্টের লিস্ট আছে, আপনার এলাকাও তো আপনি কিছু করতে পারেন, বাদ বাকি গভর্নমেন্টও করবে। এগুলো তো করতে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দিচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমি নিজে প্রধানমন্ত্রীকে বলে এসেছি, আমার মিনিস্টাররা গেছে, আমার এমপিরা গেছে। এটা তো নয় যে এই টাকাটা আমাদের এমনি দয়া করে দিচ্ছে, এখান থেকে জিএসটির টাকা তুলে নেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, সেই টাকাটার একটা পার্সেন্টেজ আমরা পাই। সেন্ট্রাল যেমন সেন্ট্রালের শেয়ার পায়, রাজ্য তেমনি রাজ্যের শেয়ার পায়। তবুও জেনে রাখুন, এর মধ্যেও সব কিছু সামলেও বাংলায় যত সামাজিক স্কিম আছে, সারা পৃথিবীতে কোথাও এত স্কিম নেই। বাংলাকে নকল সবাইকেই করতে হবে, কিন্তু এর জন্য বুদ্ধি দরকার, বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে হবে ঠিক মতো, মানুষের কাজটাকে প্রায়োরিটি দিতে হবে। আবাস বাংলার প্রোগ্রামটা, বাংলার বাড়ি যেটা, ওই প্রোগ্রামটা করুন। দরকার হলে বিডিও ডিএমদের সাথে কথা বলুন, কারণ আপনাদের অন্য কাজ না করে অন্য কাজগুলো আমরা করে দেবো গভর্নমেন্ট থেকে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এই 3 মাস, আগামী 3 মাস স্টেট আপনাদের যে ফান্ড পড়ে আছে, টেন্ডার ক্যান্সেল, টেন্ডার হচ্ছে না, পছন্দ মতো লোক হচ্ছে না, এসব করতে গেলে কিন্তু কিছুই হবে না। কাজটা যদি করতে হয় উপযুক্তভাবে টেন্ডার করেই প্রথমেই করবেন ঠিক মতো, যাতে ভুল আরেকবার ক্যান্সেল না হয়। এবং করে নিয়ে বাংলার বাড়ি যতটা পারবেন আপনি করে দিন না। ধরুন 50 লাখ গভর্নমেন্টের লিস্ট আছে, আপনার এলাকাও তো আপনি কিছু করতে পারেন, বাদ বাকি গভর্নমেন্টও করবে। এগুলো তো করতে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দিচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমি নিজে প্রধানমন্ত্রীকে বলে এসেছি, আমার মিনিস্টাররা গেছে, আমার এমপিরা গেছে। এটা তো নয় যে এই টাকাটা আমাদের এমনি দয়া করে দিচ্ছে, এখান থেকে জিএসটির টাকা তুলে নেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, সেই টাকাটার একটা পার্সেন্টেজ আমরা পাই। সেন্ট্রাল যেমন সেন্ট্রালের শেয়ার পায়, রাজ্য তেমনি রাজ্যের শেয়ার পায়। তবুও জেনে রাখুন, এর মধ্যেও সব কিছু সামলেও বাংলায় যত সামাজিক স্কিম আছে, সারা পৃথিবীতে কোথাও এত স্কিম নেই। বাংলাকে নকল সবাইকেই করতে হবে, কিন্তু এর জন্য বুদ্ধি দরকার। বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে হবে ঠিক মতো, মানুষের কাজটাকে প্রায়োরিটি দিতে হবে। বাড়ি যেটা, ওই প্রোগ্রামটা করুন। দরকার হলে বিডিও ডিএমদের সাথে কথা বলুন, কারণ আপনাদের অন্য কাজ না করে অন্য কাজগুলো আমরা করে দেবো গভর্নমেন্ট থেকে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এই 3 মাস, আগামী 3 মাস স্টেট আপনাদের যে ফান্ড পড়ে আছে, টেন্ডার ক্যান্সেল, টেন্ডার হচ্ছে না, পছন্দ মতো লোক হচ্ছে না, এসব করতে গেলে কিন্তু কিছুই হবে না। কাজটা যদি করতে হয় উপযুক্তভাবে টেন্ডার করেই প্রথমেই করবেন ঠিক মতো, যাতে ভুল আরেকবার ক্যান্সেল না হয়। এবং করে নিয়ে বাংলার বাড়ি যতটা পারবেন আপনি করে দিন না। ধরুন 50 লাখ গভর্নমেন্টের লিস্ট আছে, আপনার এলাকাও তো আপনি কিছু করতে পারেন, বাদ বাকি গভর্নমেন্টও করবে। এগুলো তো করতে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দিচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমি নিজে প্রধানমন্ত্রীকে বলে এসেছি, আমার মিনিস্টাররা গেছে, আমার এমপিরা গেছে। এটা তো নয় যে এই টাকাটা আমাদের এমনি দয়া করে দিচ্ছে, এখান থেকে জিএসটির টাকা তুলে নেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, সেই টাকাটার একটা পার্সেন্টেজ আমরা পাই। সেন্ট্রাল যেমন সেন্ট্রালের শেয়ার পায়, রাজ্য তেমনি রাজ্যের শেয়ার পায়। তবুও জেনে রাখুন, এর মধ্যেও সব কিছু সামলেও বাংলায় যত সামাজিক স্কিম আছে, সারা পৃথিবীতে কোথাও এত স্কিম নেই। বাংলাকে নকল সবাইকেই করতে হবে, কিন্তু এর জন্য বুদ্ধি দরকার। বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে হবে ঠিক মতো, মানুষের কাজটাকে প্রায়োরিটি দিতে হবে। আবাস বাংলার প্রোগ্রামটা, বাংলার বাড়ি যেটা, ওই প্রোগ্রামটা করুন। দরকার হলে বিডিও ডিএমদের সাথে কথা বলুন, কারণ আপনাদের অন্য কাজ না করে অন্য কাজগুলো আমরা করে দেবো গভর্নমেন্ট থেকে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এই 3 মাস, আগামী 3 মাস স্টেট আপনাদের যে ফান্ড পড়ে আছে, টেন্ডার ক্যান্সেল, টেন্ডার হচ্ছে না, পছন্দ মতো লোক হচ্ছে না, এসব করতে গেলে কিন্তু কিছুই হবে না। কাজটা যদি করতে হয় উপযুক্তভাবে টেন্ডার করেই প্রথমেই করবেন ঠিক মতো, যাতে ভুল আরেকবার ক্যান্সেল না হয়। এবং করে নিয়ে বাংলার বাড়ি যতটা পারবেন আপনি করে দিন না। ধরুন 50 লাখ গভর্নমেন্টের লিস্ট আছে, আপনার এলাকাও তো আপনি কিছু করতে পারেন, বাদ বাকি গভর্নমেন্টও করবে। এগুলো তো করতে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দিচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমি নিজে প্রধানমন্ত্রীকে বলে এসেছি, আমার মিনিস্টাররা গেছে, আমার এমপিরা গেছে। এটা তো নয় যে এই টাকাটা আমাদের এমনি দয়া করে দিচ্ছে, এখান থেকে জিএসটির টাকা তুলে নেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, সেই টাকাটার একটা পার্সেন্টেজ আমরা পাই।
সেন্ট্রাল যেমন সেন্ট্রালের শেয়ার পায়, রাজ্য তেমনি রাজ্যের শেয়ার পায়। তবুও জেনে রাখুন, এর মধ্যেও সব কিছু সামলেও বাংলায় যত সামাজিক স্কিম আছে, সারা পৃথিবীতে কোথাও এত স্কিম নেই। বাংলাকে নকল সবাইকেই করতে হবে, কিন্তু এর জন্য বুদ্ধি দরকার। বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে পারি যেটা, ওই প্রোগ্রামটা করুন। দরকার হলে বিডিও ডিএমদের সাথে কথা বলুন, কারণ আপনাদের অন্য কাজ না করে অন্য কাজগুলো আমরা করে দেবো গভর্নমেন্ট থেকে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এই 3 মাস, আগামী 3 মাস স্টেট আপনাদের যে ফান্ড পড়ে আছে, টেন্ডার ক্যান্সেল, টেন্ডার হচ্ছে না, পছন্দ মতো লোক হচ্ছে না, এসব করতে গেলে কিন্তু কিছুই হবে না। কাজটা যদি করতে হয় উপযুক্তভাবে টেন্ডার করেই প্রথমেই করবেন ঠিক মতো, যাতে ভুল আরেকবার ক্যান্সেল না হয়। এবং করে নিয়ে বাংলার বাড়ি যতটা পারবেন আপনি করে দিন না। ধরুন 50 লাখ গভর্নমেন্টের লিস্ট আছে, আপনার এলাকাও তো আপনি কিছু করতে পারেন, বাদ বাকি গভর্নমেন্টও করবে। এগুলো তো করতে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দিচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমি নিজে প্রধানমন্ত্রীকে বলে এসেছি, আমার মিনিস্টাররা গেছে, আমার এমপিরা গেছে। এটা তো নয় যে এই টাকাটা আমাদের এমনি দয়া করে দিচ্ছে, এখান থেকে জিএসটির টাকা তুলে নেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, সেই টাকাটার একটা পার্সেন্টেজ আমরা পাই। সেন্ট্রাল যেমন সেন্ট্রালের শেয়ার পায়, রাজ্য তেমনি রাজ্যের শেয়ার পায়। তবুও জেনে রাখুন, এর মধ্যেও সব কিছু সামলেও বাংলায় যত সামাজিক স্কিম আছে, সারা পৃথিবীতে কোথাও এত স্কিম নেই। বাংলাকে নকল সবাইকেই করতে হবে, কিন্তু এর জন্য বুদ্ধি দরকার। বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে হবে ঠিক মতো, মানুষের কাজটাকে প্রায়োরিটি দিতে হবে। আবাস বাংলার প্রোগ্রামটা, বাংলার বাড়ি যেটা, ওই প্রোগ্রামটা করুন। দরকার হলে বিডিও ডিএমদের সাথে কথা বলুন, কারণ আপনাদের অন্য কাজ না করে অন্য কাজগুলো আমরা করে দেবো গভর্নমেন্ট থেকে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এই 3 মাস, আগামী 3 মাস স্টেট আপনাদের যে ফান্ড পড়ে আছে, টেন্ডার ক্যান্সেল, টেন্ডার হচ্ছে না, পছন্দ মতো লোক হচ্ছে না, এসব করতে গেলে কিন্তু কিছুই হবে না। কাজটা যদি করতে হয় উপযুক্তভাবে টেন্ডার করেই প্রথমেই করবেন ঠিক মতো, যাতে ভুল আরেকবার ক্যান্সেল না হয়। এবং করে নিয়ে বাংলার বাড়ি যতটা পারবেন আপনি করে দিন না। ধরুন 50 লাখ গভর্নমেন্টের লিস্ট আছে, আপনার এলাকাও তো আপনি কিছু করতে পারেন, বাদ বাকি গভর্নমেন্টও করবে। এগুলো তো করতে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দিচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমি নিজে প্রধানমন্ত্রীকে বলে এসেছি, আমার মিনিস্টাররা গেছে, আমার এমপিরা গেছে। এটা তো নয় যে এই টাকাটা আমাদের এমনি দয়া করে দিচ্ছে, এখান থেকে জিএসটির টাকা তুলে নেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, সেই টাকাটার একটা পার্সেন্টেজ আমরা পাই। সেন্ট্রাল যেমন সেন্ট্রালের শেয়ার পায়, রাজ্য তেমনি রাজ্যের শেয়ার পায়। তবুও জেনে রাখুন, এর মধ্যেও সব কিছু সামলেও বাংলায় যত সামাজিক স্কিম আছে, সারা পৃথিবীতে কোথাও এত স্কিম নেই। বাংলাকে নকল সবাইকেই করতে হবে, কিন্তু এর জন্য বুদ্ধি দরকার। বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে হবে ঠিক মতো, মানুষের কাজটাকে প্রায়োরিটি দিতে হবে। বাড়ি যেটা, ওই প্রোগ্রামটা করুন। দরকার হলে বিডিও ডিএমদের সাথে কথা বলুন, কারণ আপনাদের অন্য কাজ না করে অন্য কাজগুলো আমরা করে দেবো গভর্নমেন্ট থেকে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এই 3 মাস, আগামী 3 মাস স্টেট আপনাদের যে ফান্ড পড়ে আছে, টেন্ডার ক্যান্সেল, টেন্ডার হচ্ছে না, পছন্দ মতো লোক হচ্ছে না, এসব করতে গেলে কিন্তু কিছুই হবে না। কাজটা যদি করতে হয় উপযুক্তভাবে টেন্ডার করেই প্রথমেই করবেন ঠিক মতো, যাতে ভুল আরেকবার ক্যান্সেল না হয়। এবং করে নিয়ে বাংলার বাড়ি যতটা পারবেন আপনি করে দিন না। ধরুন 50 লাখ গভর্নমেন্টের লিস্ট আছে, আপনার এলাকাও তো আপনি কিছু করতে পারেন, বাদ বাকি গভর্নমেন্টও করবে। এগুলো তো করতে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দিচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমি নিজে প্রধানমন্ত্রীকে বলে এসেছি, আমার মিনিস্টাররা গেছে, আমার এমপিরা গেছে। এটা তো নয় যে এই টাকাটা আমাদের এমনি দয়া করে দিচ্ছে, এখান থেকে জিএসটির টাকা তুলে নেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, সেই টাকাটার একটা পার্সেন্টেজ আমরা পাই। সেন্ট্রাল যেমন সেন্ট্রালের শেয়ার পায়, রাজ্য তেমনি রাজ্যের শেয়ার পায়। তবুও জেনে রাখুন, এর মধ্যেও সব কিছু সামলেও বাংলায় যত সামাজিক স্কিম আছে, সারা পৃথিবীতে কোথাও এত স্কিম নেই। বাংলাকে নকল সবাইকেই করতে হবে, কিন্তু এর জন্য বুদ্ধি দরকার। বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে হবে ঠিক মতো, মানুষের কাজটাকে প্রায়োরিটি দিতে হবে। আবাস বাংলার প্রোগ্রামটা, বাংলার বাড়ি যেটা, ওই প্রোগ্রামটা করুন। দরকার হলে বিডিও ডিএমদের সাথে কথা বলুন, কারণ আপনাদের অন্য কাজ না করে অন্য কাজগুলো আমরা করে দেবো গভর্নমেন্ট থেকে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এই 3 মাস, আগামী 3 মাস স্টেট আপনাদের যে ফান্ড পড়ে আছে, টেন্ডার ক্যান্সেল, টেন্ডার হচ্ছে না, পছন্দ মতো লোক হচ্ছে না, এসব করতে গেলে কিন্তু কিছুই হবে না। কাজটা যদি করতে হয় উপযুক্তভাবে টেন্ডার করেই প্রথমেই করবেন ঠিক মতো, যাতে ভুল আরেকবার ক্যান্সেল না হয়। এবং করে নিয়ে বাংলার বাড়ি যতটা পারবেন আপনি করে দিন না। ধরুন 50 লাখ গভর্নমেন্টের লিস্ট আছে, আপনার এলাকাও তো আপনি কিছু করতে পারেন, বাদ বাকি গভর্নমেন্টও করবে। এগুলো তো করতে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দিচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমি নিজে প্রধানমন্ত্রীকে বলে এসেছি, আমার মিনিস্টাররা গেছে, আমার এমপিরা গেছে। এটা তো নয় যে এই টাকাটা আমাদের এমনি দয়া করে দিচ্ছে, এখান থেকে জিএসটির টাকা তুলে নেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, সেই টাকাটার একটা পার্সেন্টেজ আমরা পাই। সেন্ট্রাল যেমন সেন্ট্রালের শেয়ার পায়, রাজ্য তেমনি রাজ্যের শেয়ার পায়। তবুও জেনে রাখুন, এর মধ্যেও সব কিছু সামলেও বাংলায় যত সামাজিক স্কিম আছে, সারা পৃথিবীতে কোথাও এত স্কিম নেই। বাংলাকে নকল সবাইকেই করতে হবে, কিন্তু এর জন্য বুদ্ধি দরকার, বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে হবে ঠিক মতো, মানুষের কাজটাকে প্রায়োরিটি দিতে হবে। পারি যেটা, ওই প্রোগ্রামটা করুন। দরকার হলে বিডিও ডিএমদের সাথে কথা বলুন, কারণ আপনাদের অন্য কাজ না করে অন্য কাজগুলো আমরা করে দেবো গভর্নমেন্ট থেকে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এই 3 মাস, আগামী 3 মাস স্টেট আপনাদের যে ফান্ড পড়ে আছে, টেন্ডার ক্যান্সেল, টেন্ডার হচ্ছে না, পছন্দ মতো লোক হচ্ছে না, এসব করতে গেলে কিন্তু কিছুই হবে না। কাজটা যদি করতে হয় উপযুক্তভাবে টেন্ডার করেই প্রথমেই করবেন ঠিক মতো, যাতে ভুল আরেকবার ক্যান্সেল না হয়। এবং করে নিয়ে বাংলার বাড়ি যতটা পারবেন আপনি করে দিন না। ধরুন 50 লাখ গভর্নমেন্টের লিস্ট আছে, আপনার এলাকাও তো আপনি কিছু করতে পারেন, বাদ বাকি গভর্নমেন্টও করবে। এগুলো তো করতে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দিচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমি নিজে প্রধানমন্ত্রীকে বলে এসেছি, আমার মিনিস্টাররা গেছে, আমার এমপিরা গেছে। এটা তো নয় যে এই টাকাটা আমাদের এমনি দয়া করে দিচ্ছে, এখান থেকে জিএসটির টাকা তুলে নেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, সেই টাকাটার একটা পার্সেন্টেজ আমরা পাই। সেন্ট্রাল যেমন সেন্ট্রালের শেয়ার পায়, রাজ্য তেমনি রাজ্যের শেয়ার পায়। তবুও জেনে রাখুন, এর মধ্যেও সব কিছু সামলেও বাংলায় যত সামাজিক স্কিম আছে, সারা পৃথিবীতে কোথাও এত স্কিম নেই। বাংলাকে নকল সবাইকেই করতে হবে, কিন্তু এর জন্য বুদ্ধি দরকার, বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে হবে ঠিক মতো, মানুষের কাজটাকে প্রায়োরিটি দিতে হবে। আবাস বাংলার প্রোগ্রামটা, বাংলার বাড়ি যেটা, ওই প্রোগ্রামটা করুন। দরকার হলে বিডিও ডিএমদের সাথে কথা বলুন, কারণ আপনাদের অন্য কাজ না করে অন্য কাজগুলো আমরা করে দেবো গভর্নমেন্ট থেকে। জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি এই 3 মাস, আগামী 3 মাস স্টেট আপনাদের যে ফান্ড পড়ে আছে, টেন্ডার ক্যান্সেল, টেন্ডার হচ্ছে না, পছন্দ মতো লোক হচ্ছে না, এসব করতে গেলে কিন্তু কিছুই হবে না। কাজটা যদি করতে হয় উপযুক্তভাবে টেন্ডার করেই প্রথমেই করবেন ঠিক মতো, যাতে ভুল আরেকবার ক্যান্সেল না হয়। এবং করে নিয়ে বাংলার বাড়ি যতটা পারবেন আপনি করে দিন না। ধরুন 50 লাখ গভর্নমেন্টের লিস্ট আছে, আপনার এলাকাও তো আপনি কিছু করতে পারেন, বাদ বাকি গভর্নমেন্টও করবে। এগুলো তো করতে হবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের দিচ্ছে না, আমরা চেষ্টা করছি। আমি নিজে প্রধানমন্ত্রীকে বলে এসেছি, আমার মিনিস্টাররা গেছে, আমার এমপিরা গেছে। এটা তো নয় যে এই টাকাটা আমাদের এমনি দয়া করে দিচ্ছে, এখান থেকে জিএসটির টাকা তুলে নেওয়া হয়, তুলে নিয়ে যাওয়া হয়, সেই টাকাটার একটা পার্সেন্টেজ আমরা পাই। সেন্ট্রাল যেমন সেন্ট্রালের শেয়ার পায়, রাজ্য তেমনি রাজ্যের শেয়ার পায়। তবুও জেনে রাখুন, এর মধ্যেও সব কিছু সামলেও বাংলায় যত সামাজিক স্কিম আছে, সারা পৃথিবীতে কোথাও এত স্কিম নেই। বাংলাকে নকল সবাইকেই করতে হবে, কিন্তু এর জন্য বুদ্ধি দরকার, বুদ্ধিটাকে অ্যাপ্লাই করতে হবে ঠিক মতো।